আসসালামু আলাইকুম দর্শক বন্ধু আমি সার্ভে রাশিফুল হাসান তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে ভিডিও করব বা যে বিষয়টা আলোচ্য বিষয় অ্যাজেন্ডা সেটা হচ্ছে আমাদের আমাদের না এটা বৌদ্ধ ধর্ম অবলম্বীদের একজন ধর্মগুরু অর্থাৎ বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা যিনি তার সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো তো তার নাম হচ্ছে গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি থেকে খ্রিস্টপূর্ব চারশো তিরাশি এই সময়কালে গৌতম বুদ্ধ পৃথিবীতে আবির্ভাব ঘটে প্রাচীন ভারতে বর্তমান নেপালের অন্তর্গত হিমালয় পদদেশে ছিল কৌশল রাজ্য রাজ্যের রাজধানী কপিলাবস্তু কৌশলের অধিপতি ছিলেন বংশের রাজা শুদ্ধধন শুদ্ধধনের সুখের সংসারে একটিমাত্র অভাব ছিল তার কোনো পুত্র সন্তান ছিল না বিবাহের দীর্ঘদিন পর গর্ভবতী হলেন জ্যৈষ্ঠা রানী মায়াদেবী সে কালের প্রাচীন রীতি অনুসারে সন্তান জন্মাবার সময় পিতৃগৃহে যাত্রা করলেন মায়াদেবী পথে লুম্বিনী উদ্যান সেখানে এসে পৌঁছতেই প্রসব বেদনা উঠল রানীর যাত্রা স্থগিত রেখে বাগানেই আশ্রয় নিলেন সকলে সেই উদ্যানে জন্ম হল বুদ্ধের যিনি সমস্ত মানবের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন তিনি রাজার পুত্র হয়েও কোনো রাজপ্রাসাদে জন্মগ্রহণ করলেন না মুক্ত প্রকৃতির মধ্যে নীল আকাশের নিচে আবির্ভূত হলেন পুত্র জন্মাবার কয়েকদিন পরেই মারা গেলেন মায়াদেবী শিশুপুত্রের সব ভার নিজের হাতে তুলে নিলেন খালা মহা প্রজাপতি শিশুর পুত্রের নাম রাখা হলো সিদ্ধার্থ রাজা শুদ্ধধন জ্যোতিষীদের আদেশ দিলেন শিশুর ভাগ্য গণনা করতে তারা সিদ্ধার্থের ভাগ্য গণনা করে বললেন এই শিশু একদিন পৃথিবীর রাজা হবেন যেদিন এ রাজা জীর্ণ বৃদ্ধ মানুষ রোগাগ্রস্ত মানুষ মৃতদেহ এবং সন্ন্যাসীর দর্শন পাবে সেদিনই সংসারের সকল মায়া পরিত্যাগ করে গৃহত্যাগ করবে চিন্তিত হয়ে পড়লেন শুদ্ধধন মন্ত্রীরা পরামর্শ দিলেন এই শিশুকে সুখ বৈভব আর বিলাসিতার স্রোতে ভাসিয়ে দিন তাহলে এ আর কোনো দিন গৃহত্যাগী সন্ন্যাসী হবে না স্বতন্ত্র প্রাসাদেই স্থান হলো রাজপুত্র সিদ্ধার্থের যেখানে কোনো জরা ব্যাধি মৃত্যুর প্রবেশ করার অধিকার নেই ধীরে ধীরে বড় হয়ে উঠলেন সিদ্ধার্থ যৌবনে পা দিতেই রাজা শুদ্ধদন তার বিবাহের আয়োজন করলেন সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী কিশোর যশোধরার সাথে বিবাহ হলো সিদ্ধার্থের বিবাহের পর কিছুদিন আনন্দ উৎসবে মেতে রইলেন সিদ্ধার্থ যথাসময়ে একটি পুত্র সন্তানের জন্ম হলো তার নাম রাখা হলো রাহুল সন্তানের জন্মের পর থেকেই পরিবর্তন শুরু হলো সিদ্ধার্থের একদিন পথে বের হয়েছেন এমন সময় তার চোখে পড়ল এক বৃদ্ধ আস্থি চর্মসার মাথার সব চুলগুলো ফেকে সাদা হয়ে গেছে মুখে একটিও দাঁত নেই গায়ের চামড়া ঝুলে পড়ছে লাঠিতে বর দিয়ে ধীরে ধীরে হাঁটছিল বুদ্ধকে দেখবে মাত্রই রথ থামালেন সিদ্ধার্থ তার সমস্ত মন বিচলিত হয়ে পড়ল মানুষের একই ভয়ঙ্কর রূপ বারাক্রান্ত মনে প্রাসাদে ফিরে গেলেন সিদ্ধার্থ কয়েকদিন পর হঠাৎ সিদ্ধার্থের চোখ পড়ল একটি গাছের তলায় শুয়ে আসে একজন মানুষ অসুস্থ রোগাগ্রস্ত যন্ত্রণায় আর্তনাদ করছে বিমর্ষ হয়ে পড়লেন সিদ্ধার্থ তাহলে তো যৌবনেও সুখ নেই যে কোনো মুহূর্তে ব্যাধি এসে সব সুখ কেড়ে নেবে কিছুদিন পর সিদ্ধার্থ চোখে পড়ল রাজপথ দিয়ে চলেছে এক শবযাত্রা জীবনে এই প্রথম মৃতদেহ দেখলেন প্রিয়জনদের কান্না চারদিক মুখর হয়ে উঠেছে বিস্মিত হলেন সিদ্ধার্থ কিসের এই কান্না সারথীর চন্ন বলল প্রত্যেক মানুষের জীবনে পরিণতি এই মৃত্যু মৃত্যুই জীবনের শেষ তাই চিরদিনের জন্য হারাবার বেদনায় সকলে কাঁদছে হয়ে গেলেন সিদ্ধার্থ এক জিজ্ঞাসা জেগে উঠল তার মনের মধ্যে মৃত্যুই যদি জীবনের অন্তিম পরিণতি হয় তবে এই জীবনের সার্থকতা কোথায় রাজপ্রাসাদের সুখ সৌহার্য বিলাস সব তুচ্ছ হয়ে গেল সিদ্ধার্থের কাছে প্রতি মুহূর্তে মনে হলো এই জরা ব্যাধি মৃত্যুর হাত থেকে কে তাকে মুক্তির সন্ধান দেবে আকস্মাৎ দেখা হলো এক সন্ন্যাসীর সাথে সিদ্ধার্থ তাকে জিজ্ঞাসা করলেন কেন আপনি এই সন্ন্যাস গ্রহণ করেছেন সন্ন্যাসী বললেন আমি জেনেছি সংসারের সব কিছুই অনিত্য জরা ব্যাধি মৃত্যু যে কোনো মুহূর্তেই জীবনকে ধ্বংস করে দিতে পারে তাই আমি যা কিছু অবিনশ্বর চিরন্তন তারই সন্ধানে বার হয়েছি আমার কাছে সুখ দুঃখ জীবন মৃত্যু সব এক হয়ে গিয়েছে সিদ্ধার্থ সকলের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নিলেন দিবারাত্র চিন্তার মধ্যে হারিয়ে গেলেন সকলের অগচরে গভীর রাতে নিজের কক্ষ ত্যাগ করে বেরিয়ে এলেন সিদ্ধার্থ পেছনে পড়ে রইল স্ত্রী যশোধরা পুত্র রাহুল পিতা শুদ্ধধন মহাপ্রজাপতি অশ্বশালায় ঘুমিয়েছিল সারথী চন্ন তাকে ডেকে তুললেন সিদ্ধার্থ সিদ্ধার্থকে রথে নিয়ে চললেন নগরের সীমানা পার হয়ে জনপদ গ্রাম পার হয়ে রাজ্যের সীমানায় এসে দাঁড়ালেন এবার সারথী চন্নকে বিদায় দিতে হবে নিজের সমস্ত অলঙ্কার রাজবেশ খুলে উপহার দিলেন চন্নকে তারপর বললেন তুমি পিতাকে বলো আমি যদি কোনোদিন দিন ব্যাধি মৃত্যুতে জয় করতে পারি তবে আবার তার কাছে ফিরে আসব। আমি মানুষকে এই যন্ত্রণা থেকে মুক্ত করে আলোর পথ দেখাতে চাই চলতে চলতে অবশেষে সিদ্ধার্থ একে পৌঁছলেন রাজগৃহ তখন রাজগৃহ ছিল কোথাও কোনো জনমানব নেই চারদিক নির্জন শুধু পাখির কুজন আর বয়ে চলা বাতাসের শব্দ ভালো লেগে গেল সিদ্ধার্থের তিনি স্থির করলেন এখানেই বিশ্রাম গ্রহণ করবেন ঘুরতে ঘুরতে চোখে পড়ল পাহাড়ের ছোট ছোট গুহায় ধ্যানমগ্ন হয়ে আসেন সব সাধুরা একটি গুহার সামনে এসে দাঁড়িয়ে পড়লেন সিদ্ধার্থ সেই গুহায় ধ্যানমগ্ন ছিলেন আলাড়া নামক এক সাধু সিদ্ধার্থ গুহার অদূরে বসলেন আলাড়ার ধ্যানমগ্ন হতেই সিদ্ধার্থ তার কাছে গিয়ে নিজের পরিচয় গৃহত্যাগের কারণ বর্ণনা করে বললেন আমি মুক্তির পথে সন্ধান করছি আপনি আমাকে বলে দিন কোন পথ ধরে অগ্রসর হলে আমার লক্ষ্যে পৌঁছতে পারব সেখানেই রয়ে গেলেন সিদ্ধার্থ একটি গুহায় তিনি বাসস্থান করে নিলেন সমস্ত দিন ধ্যান বেদপাঠ শাস্ত্রচর্চার মধ্যে অতিবাহিত হল দিন কেটে যায় গুরু আলাড়ার কাছে শিক্ষা পেয়ে অনেক কিছু জ্ঞান লাভ করেছেন সিদ্ধার্থ কিন্তু তার অন্তরে যেন অতৃপ্তি রয়ে গেল নতুন গুরু সন্ধানে বার হলেন সিদ্ধার্থ এবার এলেন উদ্যাক নামে এক সাধুর সান্নিধ্যে দীক্ষা নিলেন তার কাছে সেই একাই জীবনচর্চা শাস্ত্রপাঠ জপ যজ্ঞ এতে বাইরের আলম্বর আছে কিন্তু অন্তরের স্পর্শ নেই সিদ্ধার্থ উপলব্ধি করতে পারলেন যে জ্ঞান পরম সত্যের অন্বেষণে তিনি করছেন কোনো সাধুই তার সন্ধান জানে না হতাশায় ভেঙে পড়লেন তিনি অনুভব করলেন তার পথের সন্ধান অপর কেউ তাকে দিতে পারবে না অন্ধকারের মধ্যে তাকে খুঁজে বার করতে হবে আলোর দিশা ঘুরতে ঘুরতে এসে উপস্থিত হলেন উরুবেলা নামে এক নগর প্রান্তে যেখানে পাঁচজন সাধু বহুদিন তপস্যা করছিল সিদ্ধার্থের আসার উদ্দেশ্য শুনে তারা বলল তুমি তপস্যা করো সিদ্ধার্থ জিজ্ঞাসা করলেন কেমন করে আমি তপস্যা করবো দিন রাত্রি একই আসনে বসে ধ্যান করে চললেন এত আত্মনিগ্রহ করেও যে প্রজ্ঞা জ্ঞানের সন্ধান করেছিলেন তার কোনো দিশা পেলেন না সিদ্ধার্থ মনে হলো তাকে তিনি উপলব্ধি করতে চাইছেন সে পরম সত্য যেন ধরা দিয়ে গিয়েও দূরে সরে যাচ্ছে সিদ্ধার্থ স্থির করলেন তার আত্মনিগ্রহের পথে তিনি অনগ্রসর হবেন না কাছেই এক গ্রামে ছিল একটি মেয়ে নাম সুজাতা ধর্মপ্রাণা ভক্তিমতী প্রতি বছর সে মনের কামনা পূরণের আশায় বৃক্ষ দেবতার কাছে পূজা দিত যে বৃক্ষের তলায় সুজাতা পূজা দিত সিদ্ধার্থ স্নান সেরে অর্ধমৃত অবস্থায় সে বৃক্ষের তলায় এসে বসেছিলেন সুজাতা দাসী পুণ্যাকে নিয়ে বৃক্ষতলায় এসে সিদ্ধার্থকে দেখে বিস্মিত হলেন সুজাতা সিদ্ধার্থের সামনে নত নতজানু হয়ে তাকে পায়েস প্রদান করলেন সিদ্ধার্থের মনে হলো এও যেন ঈশ্বরেরই অভিপ্রেত তিনি পাশ গ্রহণ করে খাওয়া মাত্রই সমস্ত শরীরের এক শক্তি অনুভব করলেন প্রাণশক্তিতে উজ্জীবিত হয়ে উঠল তার দেহ মন সিদ্ধার্থ এবার সেই গাছের নিচেই ধ্যানে বসলেন দিন কেটে গেল সন্ধ্যা হলো ধীরে ধীরে পার্থিব জগৎ মুছে গেল তার সামনে থেকে এক অনির্বচনীয় অনুভূতি প্রজ্ঞা জ্ঞান ধীরে ধীরে জেগে উঠে তার মধ্যে তিনি অনুভব করলেন জন্ম মৃত্যুর এক চিরন্তন আবর্তন সমস্ত বিশ্বজুড়ে রয়েছে এক অসীম অনন্ত শূন্যতা তার মাঝে তিনি একা জেগে রয়েছেন তারই মধ্যে সহসা জেগে উঠে লোভ কামনা বাসনা প্রলোভন যা যুগ যুগ ধরে মানুষকে চালিত করছে তা কি এত সহজে নিজেদের অধিকার ত্যাগ করতে চায় ধীরে ধীরে পার্থিব চেতনার জগৎ থেকে তিনি উত্তরণ করলেন পরম প্রজ্ঞার জগতে দেহ ধারণ অর্থাৎ জন্ম থেকে মুক্তির মধ্যেই মানুষ সকল পার্থিব জগতের দুঃখ কষ্ট থেকে উদ্ধার পেতে পারে এই পরম মুক্তিরই নাম নির্বাণ এই পরম জ্ঞান উপলব্ধির মধ্যে দিয়েই যুবরাজ সিদ্ধার্থ হয়ে উঠলেন মহাজ্ঞানী বুদ্ধ সেই সময় সেই পথ দিয়ে যাচ্ছিল দুজন বণিক তাদের দৃষ্টি পড়ল বুদ্ধের দিকে দেখা মাত্রই মুগ্ধ বিস্ময়ে অভিভূত হয়ে গেল তারা তারা বুদ্ধের পায়ের কাছে বসে বলল প্রভু আপনি আমাদের সব পাপ তাপ দুঃখ দূর করে আপনার শিষ্য করে নিন বুদ্ধ দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন তার অন্তঃস্থিত উপলব্ধিকে কি মানুষ গ্রহণ করতে পারবে দীর্ঘক্ষণ চিন্তা করার পর মনে হলো তার এই সাধনা তো মানুষের মঙ্গলের জন্য তাদের মুক্তির জন্য তিনি তো শুধু নিজের নির্বাণের জন্য এই তাপস্যা করেনি বুদ্ধ স্থির করলেন সর্বপ্রথম তিনি তার উপদেশ প্রদান করবেন সেই পাঁচ সন্ন্যাসীর কাছে যারা তার গুরু তাকে উপহাস করে অন্যত্র চলে গিয়েছে তিনি নতুন বণিককে আশীর্বাদ করে তাদের বিদায় দিয়ে সেই নিরঞ্জনা নদীর তীর্থ গাছটিকে প্রণাম করে এগিয়ে চললেন যে বৃক্ষের তলায় তিনি বদি লাভ করেছিলেন সে বৃক্ষের নাম হল বদি বৃক্ষ যুগ যুগ ধরে মানুষ যার বেদিমূল শ্রদ্ধা নিবেদন করে চলেছে বুদ্ধ চলতে চলতে এসে পৌঁছলেন সেই পাঁচ সাধুর কাছে তারা সকলেই কঠোর সাধনায় নিমগ্ন হয়েছে বুদ্ধকে দেখা মাত্রই তারা বিস্মিত হয়ে অভিভূত হয়ে পড়ল বুদ্ধ তাদের সামনে গিয়ে বললেন তোমরা এই আত্মনিগ্রহের পথ ত্যাগ করো এই কৃচ্ছ সাধনায় যেমন প্রজ্ঞা লাভের পথের প্রতিবন্ধক তেমনি ভোগ সুখ বিলাসের মধ্যেও সত্যকে জানা যায় ধীরে ধীরে পাঁচজন সাধুর মন থেকে সব সংশয় দূর হয়ে গেল তারা উপলব্ধি করল তথাগত বুদ্ধই তাদের জীবনে আলো দিশারি হয়ে এসেছেন বুদ্ধ তাদের একে একে ধর্মের উপদেশ দিতে লাগলেন তার উপদেশ শোনবার পর পাঁচজন সাধু বলল আপনি আমাদের দীক্ষা দিন আজ থেকে আমরা আপনার শিষ্য হব বুদ্ধ তাদের দীক্ষা দিয়ে শিষ্য হিসেবে বরণ করে নিলেন দেখতে দেখতে অল্পদিনের মধ্যেই বুদ্ধের নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। প্রাচীন ভারতে বৈদিক ধর্মের মূর্তি পূজা না থাকলেও ছিল জাগযজ্ঞ আচার অনুষ্ঠানের বাড়াবাড়ি ব্রাহ্মণরা ছিল সমাজের সব কিছুর চালক বুদ্ধদের ধর্মের মধ্যে ছিল মানুষের প্রতি ভালোবাসা করুণা প্রেম তাই মানুষ সহজেই তার ধর্মের প্রতি আকৃষ্ট হন এতদিন পুরোহিত ব্রাহ্মণরা মানুষকে বলতে একমাত্র তারাই পারে মানুষকে মুক্তি দিতে বুদ্ধ বললেন অন্য কেউ তাদের মুক্তি দিতে পারবে না তোমাদের জীবন চর্চার মধ্যেই আছে তোমাদের জীবনের সুখ দুঃখ মানুষ নিজেই যেমন তার দুঃখকে সৃষ্টি করে তেমনি নিজের চেষ্টায় মধ্যে দিয়ে সব দুঃখ থেকে নিজেকে উত্তীর্ণ করতে পারে তুমি সৎ যাপন করো পবিত্র আচরণ করো অন্তরকে শুদ্ধ করো উদার করো সেখানে যেন কোনো কলুষতা না স্পর্শ করতে পারে দলে দলে মানুষ আসতে আরম্ভ করল তার কাছে তিনি তাদের কাছে বললেন অষ্টমার্গের কথা প্রথম হচ্ছে সত্যবোধ অর্থাৎ মন থেকে সকল ভ্রান্তি দূর করতে হবে উপলব্ধি করতে হবে নিত্য অনিত্য বস্তুর মধ্যে প্রভেদ দ্বিতীয় হচ্ছে সংকল্প সংসারের পার্থিব বন্ধন থেকে মুক্ত হবার আকাঙ্ক্ষা যা কিছু পরম জ্ঞান তাকে উপলব্ধি করার জন্য থাকবে গভীর আত্মসংযমের পথ ধরে এগিয়ে চলা তৃতীয়ত সাম্যক বা সত্য বাক্য কোনো মানুষের সাথেই যেন মিথ্যা না বলা হয় কাউকে গালিগালাজ বা খারাপ কথা বলা উচিত নয় অন্য মানুষের সাথে যখন কথা বলবে তা যেন হয় সত্য পবিত্র আর করুণাময় পূর্ণ চতুর্থত সৎ আচরণ সকল মানুষেরই উচিত ভোগবিলাস ত্যাগ করে সৎ জীবনযাপন করা সমস্ত কাজের মধ্যেই যেন থাকে সংযম আর শৃঙ্খলা এছাড়াও অন্য মানুষের প্রতি আচরণকে থাকবে দয়া ভালোবাসা পঞ্চম হলো সত্য জীবন বা সাম্যক জীবিকা অর্থাৎ সৎভাবে অর্থ উপার্জন করতে হবে এবং জীবন ধারণের প্রয়োজনে এমন পথ অবলম্বন করতে হবে যাতে রক্ষা পাবে পবিত্র সততা ষষ্ঠত সৎ চেষ্টা মন থেকে সকল রকম অশুভ ও অসত্য চিন্তা দূর করতে হবে যদি কেউ আগের পাঁচটি পথ অনুসরণ করে তবে তার কর্ম ও চিন্তা স্বাভাবিকভাবেই সংয সংযত হয়ে চলবে সপ্তম সাম্যক ব্যায়াম অর্থাৎ সৎ চিন্তা মানুষ এই সময় কেবল সৎ ও পবিত্র ভাবনার দ্বারা মনকে পূর্ণ করে রাখবে অষ্টম এই স্তরে এসে মানুষ পরম শান্তি লাভ করবে তার মন এক গভীর প্রশান্তির স্তরে উন্নীত হবে বুদ্ধ যে অষ্টমার্গের উপদেশ দিয়েছিলেন তা মূলত তার সন্ন্যাসী আশ্রম বা সংঘশিষ্যদের জন্য কিন্তু তিনি তার প্রখর বাস্তব চেতনা দিয়ে উপলব্ধি করতে পেরেছিলেন সাধারণ গৃহী মানুষ কখনোই এই অষ্টমার্গের পথকে সম্পূর্ণ অনুসরণ করতে পারবেন না তিনি সমগ্র মানব সমাজের জন্য দশটি নীতি প্রচলন করলেন এক তুমি কোনো জীব হত্যা করবে না দুই অপরের জিনিস চুরি করবে না তিন কোনো ব্যবচার বা অনাচার করবে না চার মিথ্যা কথা বলবে না কাউকে প্রতারণা করবে না পাঁচ কোনো মাদকদ্রব্য গ্রহণ করবে না ছয় আহারে সংযমী হবে দুপুরের পর আহার করবে না সাত নৃত্য গীত দেখবে না আট সাজসজ্জা অলঙ্কার পড়বে না নয় বিলাসবহুল শয্যায় শোবে না দশ কোনো সোনা বা রূপা গ্রহণ করবে না এই দশটি উপদেশের মধ্যে প্রথম পাঁচটি ছিল সাধারণ মানুষের জন্য আর সন্ন্যাসীর ক্ষেত্রে দশটি উপদেশই পালনীয় বুদ্ধের এই উপদেশ জনগণের মধ্যে প্রচার করার জন্য তার ষাটজন বিশিষ্ট শিষ্য চারদিকে ছড়িয়ে পড়ল এবার বুদ্ধ তার কয়েকজন শিষ্যকে নিয়ে রওনা হলেন গয়ার পথে বুদ্ধের শিষ্যের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল তিনি বুঝতে পারছিলেন বিরাট সংখ্যক এই গৃহত্যাগী সন্ন্যাসীর জন্য প্রয়োজন সঙ্গের যেখানে তার জীবনচর্চার সাথে ধর্মচর্চা করবেন সৎ পবিত্র জীবনের আদর্শ গ্রহণ করবেন শুরু হলো সঙ্ঘ প্রতিষ্ঠার কাজ সেই সময় একদিন যখন বুদ্ধ শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন বস্তু থেকে এক দূত এসে মহারাজ ধনের একটি পত্র দিল বুদ্ধকে বুদ্ধ তার কয়েকজন শিষ্যকে নিয়ে রওনা হলেন কপিলাবস্তুর পথে মহারাজ শুদ্ধদেনের মনে ক্ষীণ আশা জেগে উঠে হয়তো পুত্র তার রাজ্যের ভার গ্রহণ করবে বুদ্ধ নগরের প্রবেশ করতে বৃদ্ধ পিতা ছুটে গেলেন তার কাছে কিন্তু এ তিনি কাকে দেখলেন পরনে পীতবস্ত্র একদিকে কাদ অনাবৃত মস্তক মুন্ডন হাতে ভিক্ষাপাত্র তিনি ভিক্ষাপাত্র হাতে নগরের মানুষের কাছে ভিক্ষা চাইছেন যে কিনা সমগ্র রাজ্যের যুবরাজ সে বিক্ষাপাত্র নিয়ে ধারে ধারে বিক্ষে করছে লজ্জায় ক্ষোভে নত করলেন শুদ্ধধন বুদ্ধ এগিয়ে এলেন পিতার কাছে এসে তাকে প্রণাম করে বললেন আপনি হয়তো পুত্র স্নেহে আমাকে দেখে ব্যথিত হয়েছেন মন থেকে এই মায়া আপনি দূর করুন এই জগৎ অনিত্য রাজা শুদ্ধোধন উপলব্ধি করলেন তার সম্মুখে যে দাঁড়িয়ে আছে সে তার পুত্র নয় মানব শ্রেষ্ঠ তথাগত বুদ্ধ পুত্রকে নিয়ে রাজপ্রাসাদে গেলেন প্রাসাদে অন্তপুরে বসেছিলেন যশোধরা তিনি ভাবলেন যতক্ষণ না বুদ্ধ তার কাছে আসে তিনি কোথাও যাবেন না বুদ্ধের হৃদয় যশোধরার সাথে সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে উঠেছিল তিনি দুজন শিষ্যকে নিয়ে অন্তপুরে প্রবেশ করলেন বুদ্ধকে দেখা মাত্র উঠে এলেন যশোধরা তার পরনে কোনো রাজবেশ নেই কোনো অলঙ্কার নেই গৃহে থেকেও সন্ন্যাসিনী বুদ্ধের পায়ের উপর লুটিয়ে পড়লেন যশোধরা বুদ্ধ তাকে শান্ত করে বললেন হে আমার পুত্রের জননী আমি জানি তুমিও জন্ম জন্মান্তর ধরে সৎ পবিত্র জীবনযাপন করছো তাই আমি তোমাকে মুক্তির পথ দেখাতে এসেছি আমি তোমাকে যে উপদেশ দেব তুমি সেই পথ অনুসরণ করো তবেই জীবনের সব মায়াবন্ধনের উর্ধে উঠতে পারবে আর সেখানে অপেক্ষা করলেন না বুদ্ধ পরদিন বুদ্ধনগরে বেরিয়েছেন ভিক্ষাপত্র হাতে এমন সময় প্রসাদের আলিন্দে দাঁড়িয়ে যশোধরা তার পুত্র রাহুলকে বললেন ওই যে দিব্য কান্তি পুরুষ পথ দিয়ে চলেছেন উনি তোমার পিতা যাও ওর কাছ থেকে গিয়ে তোমার উত্তরাধিকার চেয়ে নাও পুত্র রাহুল গিয়ে দাঁড়ালো বুদ্ধের সামনে তাকে প্রণাম করে বলল আমি তোমার পুত্র তুমি আমাকে আমার উত্তরাধিকারী দাও এবার এলেন তার ভাই আনন্দ আনন্দ প্রজাপতির পুত্র তিনি বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করলেন সকলকে নিয়ে বুদ্ধ ত্যাগ করে এলেন শ্রাবস্তী নগরে এখানে তার থাকবার জন্য অনাথ পিণ্ডক নামে এক ধনী বণিক জেত বগ্নে এক মঠ নির্মাণ করে দিলেন একদিন কপিলাবস্তু থেকে মহাপ্রজাপতির দূত এলো বুদ্ধের কাছে তারা সংসার জীবন ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করে সঙ্গে আশ্রয় নিতে চান তার সাথে যশোধরা ও আরও অনেকেই সন্ন্যাস গ্রহণ করতে চান কিন্তু বুদ্ধ নারীদের সন্ন্যাস গ্রহণকে মেনে নিতে পারলেন না তিনি মাতা প্রজাপতির অনুরোধ ফিরিয়ে দিলেন আনন্দ ছিলেন বুদ্ধের প্রধান শিষ্য আনন্দের অনুরোধ বুদ্ধ বললেন বেশ তাহলে তাদের সঙ্গে প্রবেশ করার অনুমতি দিলাম তবে সঙ্গের নিয়ম ছাড়াও আরও আটটি নিয়ম তাদের মেনে চলতে হবে মাতা প্রজাপতির বুদ্ধের সমস্ত নিয়ম মেনে চলার অঙ্গীকার করলেন বুদ্ধ অনুমতি দিলেও নারীদের এই সঙ্গে প্রবেশ করার বিষয়টিকে কোনো দিনই অন্তর থেকে সমর্থন করতে পারেননি বুদ্ধ আনন্দকে বললেন যদি নারীরা সঙ্গে প্রবেশ না করত। তবে বুদ্ধ ধর্ম হাজার হাজার বছর ধরে ভারতের বুকে রয়ে যেত কিন্তু নারীরা প্রবেশ করার জন্য কিছু মধ্যেই আমার প্রবর্তিত সব নিয়ম শৃঙ্খলা ভেঙে পড়বে বুদ্ধের এই আশঙ্কা সত্য বললেই পরবর্তীকালে প্রমাণিত হয়েছিল তার এই সমস্ত উপদেশের সাথে সাথে বিভিন্ন গল্প বলতেন বুদ্ধ এই গল্পগুলোর মধ্যে থাকত নীতিশিক্ষা সাধারণ অশিক্ষিত মানুষ সহজেই এই শিক্ষা গ্রহণ করতো এই সমস্ত গল্পগুলো পরবর্তীকালে সংকলন করে তৈরি হলো জাতক বুদ্ধদের বিশ্বাস প্রাচীনকালে ভগবান বুদ্ধ অসংখ্যবার জন্মগ্রহণ করেছিলেন কখনো মানুষ কখনো পশু পাখি প্রত্যেক জন্মেই তিনি কিছু পূর্ণ কাজ করেছিলেন এই ধারাবাহিক পূর্ণ সঞ্চারের মধ্যে দিয়েই তিনি অবশেষে বুদ্ধত্ব লাভ করেছেন বুদ্ধত্বের প্রতিটি উপদেশ ছিল সরল তার উপদেশের উৎস ছিল তার হৃদয় তিনি কোনো সংস্কারের বিশ্বাস করতেন না তার শিক্ষার মূল কথাই ছিল নারী পুরুষ সকলে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের সমান অধিকার আছে। সে যুগে পুরোহিত ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষের মধ্যে যে ভেদ রেখার সৃষ্টি করেছিল তিনি সকল মানুষের জন্য শুধু উপদেশ দিয়েই কখনো তিনি নিজেকে নিবৃত্ত রাখতেন না জগতের মঙ্গলের জন্য তিনি নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করতে চেয়েছিলেন তিনি বলতেন পশু বলি হচ্ছে অন্যতম কুসংস্কার ব্রাহ্মণদের বাক্য অনুসারে যদি পশু বলি কল্যাণকর হয় তবে তো মানুষ বলি আরও বেশি কল্যাণকর বুদ্ধ বলেছেন আচার অনুষ্ঠান যা যজ্ঞ অর্থহীন জগতে একটি আদর্শ আছে অন্তরে সব মোহকে বিসর্জন দাও তবেই তোমার অন্তরের আজ্ঞানতার মেঘ মুছে গিয়ে সূর্যালোক প্রকাশিত হবে তুমি নিজেকে নিঃস্বার্থ করো বৌদ্ধ ধর্ম সমগ্র ভারতবর্ষে বিপুলভাবে প্রসার লাভ করেছিল এর পেছনে দুটি কারণ ছিল বৌদ্ধ ধর্মের সহজ সরল দ্বিতীয়ত মানুষের প্রতি ভালোবাসা বুদ্ধ তার সমস্ত জীবন ধরে মানুষকে ভালোবাসার শিক্ষা দিয়েছেন এই ভালোবাসা শুধু মানুষের জন্য নয় সমস্ত প্রাণীর জন্য তিনি প্রথম সমস্ত পশু প্রাণী কীট পতঙ্গকে অবধি করুণা প্রদর্শন করতে উপদেশ দিয়েছেন এই দয়া ক্ষমা করুণা বুদ্ধের শ্রেষ্ঠ দান তিনি ঈশ্বরের বিশ্বাস করতেন না তার শিক্ষা ছিল ঈশ্বর বলে কিছু নেই ঈশ্বর সম্বন্ধে যে যুগে প্রচলিত সব ধারণাকেই তিনি অস্বীকার করেছিলেন বুদ্ধ এক জায়গায় বেশি দিন থাকতেন না ঘুরে ঘুরে সাধারণ মানুষের ধর্মের মধ্যে ধর্ম প্রচার করতেন নীতিশিক্ষা দিতেন জীবনের দিন যতই শেষ হয়ে আসছিল ততই মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়তেন বিশেষত বর্ষার প্রকোপেই বেশি অসুস্থ হয়ে পড়তেন জীবনের অন্তিম পর্বে বুদ্ধ তখন আশি বছরে পা দিয়েছে বুদ্ধ তার কয়েকজন শিষ্য নিয়ে এলেন হিরণ্যবতী নদীর তীরে কুশিনগড়ে ঘুরতে ঘুরতে এসে দাঁড়ালেন এক শালবনের নিচে আনন্দ গাছের নিচে বিছানা পেতে দিলেন সামান্য কয়েকজন শিষ্য সেখানে দাঁড়িয়েছিল তারা সকলেই উপলব্ধি করতে পারছিলেন ভগবান তথাগত এবার তাদের ত্যাগ করে যাবেন এবার আনন্দকে কাছে ডাকলেন বুদ্ধ বললেন আমি যখন থাকব না আমার উপদেশ মতো চলবে আমার উপদেশ তোমার পথ নির্দেশ করবে বুদ্ধের তার কোনো উপদেশ লিপিবদ্ধ করে যাননি তার মৃত্যুর পর বৌদ্ধ স্থবির শ্রমণরা মিলিতভাবে তার সমস্ত উপদেশ সংকলিত করেন এই সংকলিত উপদেশই ত্রিপিটক নামে পরিচিত ত্রিপিটক বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ বুদ্ধ শেষ বারের মতো শিষ্যদের কাছে ডেকে তাদের উপদেশ দিলেন তারপর গভীর ধ্যানে মগ্ন হলেন সে ধ্যান আর ভাঙলো না বৌদ্ধদের মতে বুদ্ধ দেহাত করেছিল খ্রিস্টপূর্ব পাঁচশো সালে কিন্তু আধুনিক কালের ঐতিহাসিকদের মতে বুদ্ধের মহাপ্রয়াণ ঘটেছিল খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াশি বা সাতশো তিরাশি সালে তো বন্ধুরা আজকে আমরা অনেক বড় একটা ভিডিও করলাম সেটা হচ্ছে বুদ্ধ ধর্ম কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীতে এবং গৌতম বুদ্ধ পৃথিবীতে এসে কি কার্যক্রম চালিয়েছেন ওনার জীবনী সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে এখানে বর্ণনা করে তুলে ধরলাম তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেল সার্ভের আশিফুল হাসান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমি আরও নতুন নতুন ভিডিও দিব যাতে করে আপনারা তথ্যগুলো জানতে পারবেন সত্য এবং অথেন্টিক তথ্য আমি তুলে ধরি তো সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ